রাহুল চাপো চাপো চাপো।
ভাই মোবাইলে টাওয়ার হারিয়ে গেছিলো জানো, তিন চারটি লোকের সাথে নাম ফোনলি তোমাকে ফোন করলাম,
কেন কি করি? আচ্ছা, তার লেগে তো লেট হয়ে গেল।
তার লেগে তো লেট।
তো গাইজ বুঝতে পারছেন আমাদের এখানে টাওয়ারের সমস্যা করছে বহরমপুরে, শুধু রাহুলের মোবাইলে। কি কন্ডিশন দেখুন, আরটিও অফিসের লাইন। তো এটা হচ্ছে, হ্যাঁ এত চলছে তো। কোথা থেকে এসছেন? ওমরপুর থেকে। কতক্ষণ এসছেন? আচ্ছা, কোনো বাইক আছে না চার চাকা? আচ্ছা, গাড়ি নিলেন, নামটা হয়েছে না হবে? আচ্ছা আচ্ছা, তো থাকেন তাহলে। তো আমরা এখন বেরিয়ে চলে যাচ্ছি মুর্শিদাবাদ আরটিও থেকে। কাজ অ্যাকচুয়ালি কমপ্লিট। তো আমাদের কাজ অ্যাকচুয়ালি কমপ্লিট, আমরা বের হয়ে যাচ্ছি। আরটিও অফিসের সামনে রাহুল চলে এসেছে। তো গাইজ বুঝতে পারছেন আমাদের এখানে টাওয়ারের সমস্যা করছে বহরমপুরে, শুধু রাহুলের মোবাইলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি আরটিও অফিসে। অ্যাকচুয়ালি কাজ কমপ্লিট হয়ে গেল, তারপরে আমরা বের হলাম। তো আপনাদেরকে একটা কথা বলি, সত্যি কথা বলতে সত্যি কথা বলতে অনেকটা লেট হয়ে গেল, আর লাইন বাই লাইন কেউ নিচ্ছে না, যে যেমন পাচ্ছে সে আগে ঢুকে পড়ছে, আর আমরা পাচ্ছি নি আগে লাইনের বাইরে নিতে। অনেক বয়স্ক মানুষ আছে, নিজের বিবেকে লাগছে যে তারা বয়স্ক মানুষ, আর আমরা তো মোটামুটি দাঁড়াতে পারছি। এটাই হচ্ছে এখন ব্যাপার।
বহরমপুরে ভাই ঘুরতে যাই জুত লাগছে ভাই, চেপি জুত লাগলো, তাহলে এখনো বাকি নাই সব।
হুম, হ্যাঁ,
তো আপনারা দেখতেই পাচ্ছেন তোমার মতন আমারও হয়ে গেছে মুখের ভাষা। প্রথমে ভিডিও খুললি তো দেখতেই পাচ্ছেন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন, তো এটা তো বাস্তবে দেখতেই তো পেছে।
হ্যাঁ রেডি হাটে বলছি
আমি ওইটা রেজিস্ট্রি করে দিলাম, এটাও রেজিস্ট্রি হয়ে গেল ভাই। আমার হেডেক শেষ, ওর হেডেক শেষ।
তোমার সব কমপ্লিট তো?
হ্যাঁ, এবার এবার দশ পনেরো দিন পর কাগজ। তো এখন একটু বন্ধ করে নাকি।